আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। অর্থাৎ আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবেন বা কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে আপনার পয়েন্ট কত লাগবে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত দেখতে পাচ্ছেন আবেদনের যে সময়সীমা সেটা এখানে দেখানো হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা হলো তিন মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ আপনাদের এক ঘন্টা পরীক্ষা দিতে হবে। তারপরে এখানে বিষয়গুলো আপনারা বাকিগুলো পড়ে নেবেন, কিন্তু আমি এখন মূলত যেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আবেদনের জন্য আপনাদেরকে সাতশত টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। এখানে আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় আসব, যে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্ন প্রশ্নের উত্তর এক ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ষাট পার্সেন্ট যোগ করে সর্বমোট দুইশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। এখানে আমাদের কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইট বা অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার রোল নম্বর, পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে।
শিক্ষার্থী অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন বা অন্য কোনো অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। এখন আমাদের মূল যে কাজের কথা সেটাই আসি। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা, বাংলাদেশে স্বীকৃত সকল শিক্ষা বোর্ড, সেটা মাদ্রাসা শিক্ষা বোর্ড হোক আর স্কুল শিক্ষা বোর্ড হোক আর আপনার কারিগরি শিক্ষা বোর্ড হোক, এদের বলছে বাংলাদেশে স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। এখানে দেখেন আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কথাটা একেবারে সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে, থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে, অর্থাৎ আমরা যারা এসএসসি বা এইচএসসি, এখানে দুইটি কথাই বলা হচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে আপনাদেরকে আমি বিষয়গুলো একটু বলে দিব। উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, অর্থাৎ যারা ইন্টারে, যারা আপনারা মানবিক, ব্যবসা ও কারিগরি শিক্ষা বোর্ড বা এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট বা ডিপ্লোমা ইন কমার্স, বিজ্ঞান শাখা, দেখেন এখানে আমাদের অর্থাৎ মানবিক, ব্যবসা শিক্ষা, তাছাড়া যারা কারিগরি ও এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স, এই সমস্ত শাখা থেকে যারা আপনার দুই দশমিক পাঁচ চতুর্থ বিষয় সহ এবং এসএসসিতেও দুই দশমিক পাঁচ, এইচএসসিতেও দুই দশমিক পাঁচ, অর্থাৎ দুইটা মিলিয়ে যদি আপনার ন্যূনতম পাঁচ দশমিক পাঁচ হয়। আর এইদিকে আরেকটা বিষয়, বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে ও থেকে এইচএসসি ভোকেশনাল শাখায় দুই দশমিক সাত পাঁচ, দুই দশমিক পাঁচ, মোট হলো ছয়, অর্থাৎ বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে লাগবে ন্যূনতম দুইটা মিলে ছয় লাগবে। আর আপনার মানবিক, ব্যবসা বা কারিগরি শিক্ষা বোর্ড বা বিজনেস ম্যানেজমেন্ট বা ডিপ্লোমা ইন কমার্স থেকে দুইটা মিলে হলো পাঁচ দশমিক পাঁচ। এখানে একটা মজার বিষয়, আপনারা বলবেন যে স্যার আমরা আসলে আবেদন করতে পারবো কিনা, আমরা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। আমি এখানে স্পষ্ট করে একটা লেখা দেখতে পাচ্ছি, আপনাদের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ মানে চতুর্থ বিষয় সহ, এখানে আপনারা কেউ যদি ধরেন একুশ সালে আপনি এসএসসি পাশ করে থাকেন বা সমমান পরবর্তীতে অথবা বাইশে এসএসসি, এসএসসি একুশে অথবা বাইশে, চব্বিশে যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আবেদন করবেন আপনাদের এসএসসি পাস হতে হবে দুই হাজার একুশ অথবা বাইশে, আর এইচএসসি পাস হতে হবে দুই হাজার তেইশ অথবা চব্বিশে। কেউ যদি ধরেন তেইশে পাশ করে থাকেন সেও আবেদন করতে পারবেন, কেউ যদি চব্বিশে পাশ করেন সেও পারবেন। অর্থাৎ এসএসসির সাল থাকতে হবে দুই হাজার একুশ অথবা বাইশ, যে কোনো একটা, আর এইচএসসির থাকতে হবে তেইশ অথবা চব্বিশ। এখন আপনি যদি মনে করেন স্যার আমি এসএসসি পাশ করছি দুই হাজার একুশে, এইচএসসি পাশ করছি দুই হাজার চব্বিশে, হ্যাঁ আপনি আবেদন করতে পারবেন। কিন্তু ধরেন আপনি বিশে এসএসসি পাশ করেছেন, আবার ধরেন আপনার তেইশে আপনি এইচএসসি পাশ করেছেন, তাহলে শিক্ষার্থী আপনি আপনি আবেদন করতে পারবেন না। এখন আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনারাও বুঝতে পারবেন যে আসলে আপনারা আবেদন করতে পারবেন কি পারবেন না। যদি আপনার এসএসসির সাল দুই হাজার একুশ অথবা বাইশ আর এইচএসসির সাল দুই হাজার তেইশ অথবা চব্বিশ হয়, তাহলেই শিক্ষার্থী আপনারা আবেদন করতে পারবেন, অন্যথায় আপনারা আবেদন করতে পারবেন না। যাক, বিস্তারিত বিষয়গুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। আমার মূল উদ্দেশ্য ছিল আমাদের যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনারা কিভাবে আবেদন করবেন বা আপনারা আবেদন করতে পারবেন কি পারবেন না এই বিষয়টি নিয়ে শেয়ার করা, সেটা আপনাদের অবশ্যই আমি বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই সালের মধ্যে হয়, একজন বলবেন স্যার আমি তো পনেরো সালে এসএসসি পাশ করেছি, চব্বিশে এসএসসি পাশ করেছি, আমি কি আবেদন করতে পারবো? আমি বলবো আপনি আবেদন করতে পারবেন না। তারপরেও আবেদন করার সময় আমাদের অনেকগুলো জটিলতা মানে জটিল ধাপ অতিক্রম করতে হবে। সেখানে আমাদের বোর্ড বোর্ড নির্ধারণের সময় আপনারা মনে রাখবেন বিইউ অথবা আদার্স লেখা থাকবে, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি অথবা বিইউ অথবা আদার্স, আপনারা এই অপশনটা চেপে দিবেন। আর রুল নাম্বার আপনাদের এগারো ডিজিটের যে আইডি নম্বরটা আছে সেটা আপনারা দিবেন, আর রেজিস্ট্রেশনের জায়গাও সেম আইডি নম্বরটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভর্তির কার্যক্রমগুলো ভালোভাবে সম্পূর্ণ করতে পারবেন। এরপরে যদি আপনারা যদি না বুঝতে পারেন আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অথবা আমার zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। আমি চেষ্টা করব আপনাদের আমি সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন। তবে শিক্ষার্থী এখানে আরও কিছু বিষয় বলা হবে। দেখতে পাচ্ছেন যে ফর্ম পূরণের যে করণীয় যে তারিখগুলো এগুলো দেওয়া আছে। এখানে মূলত আমাদের পরীক্ষায় যে একশো নম্বরের পরীক্ষা হবে যে এক ঘন্টার মধ্যে, সেই পরীক্ষায় কোন কোন অংশ থেকে আপনাদের প্রশ্নগুলো থাকবে সেগুলো এখানে বলা হচ্ছে। বিজ্ঞান শাখার জন্য বাংলা বিশ, ইংরেজি বিশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান দশ, আর পদার্থ সতেরো, রসায়ন সতেরো, গণিত বা জীববিজ্ঞান হলো ষোলো। এই হলো আপনার একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
আর এখানে আপনাদের যারা মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখায় বা আপনার ব্যবসা শিক্ষা শাখায় আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান হলো দশ। তারপরে আপনার এখানে উচ্চ পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয় আপনার চার দশে চল্লিশ। আর ব্যবসা শিক্ষা শাখার জন্য হিসাব বিজ্ঞানে বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগে বিশ। তার মানে আপনাদের এখানে এই জায়গায় বলা হচ্ছে যে পাস মার্ক হলো পঁয়ত্রিশ, আর এসএসসি বা সমমানের জিপিএ থেকে চল্লিশ পার্সেন্টে চল্লিশ নম্বর, আর এইচএসসি সমমানের জিপিএ থেকে ষাট পার্সেন্টে হলো চতুর্থ বিশেষ হলো ষাট নম্বর। এই দুইশো নম্বরের মধ্যে আপনাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। এখানে আবার আমাদের লেখা আছে, দেখেন, প্রথম মেধা তালিকা শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা, কোঠা মেধা তালিকা, প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। তৃতীয় রিলিজ স্লিপের আবেদন করার কোনো সুযোগ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কাজগুলো আপনারা সুন্দরভাবে করবেন। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।